মাত্র এক রাতেই পুরো জীবন উলটপালট হয়ে গেছে জীবতি নামে এক তরুণীর। জোর করে তাকে বিয়ে দেয়া হয়েছিল এক বৃদ্ধের সঙ্গে। পাকিস্তানের ওই তরুণীর ‘অপরাধ’, ওই বৃদ্ধের কাছ থেকে ১ লক্ষ রুপি ঋণ নিয়েছিলেন। এছাড়া জীবতির আরও এক ‘অপরাধ’, বাড়ির মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী তিনি। শুধু জীবতি নয়, তার মতো এমন নির্যাতনের শিকার দক্ষিণ পাকিস্তানের অনেক তরুণী। বাবা ঋণ পরিশোধ করতে না পারলে বাড়ির সবচেয়ে সুন্দরী মেয়েকে বাধ্য করা হচ্ছে ঋণদাতাকে বিয়ে করার জন্য। জমি বা বাড়ির মতো ঘরের নারীদেরও গণ্য করা হচ্ছে সম্পত্তি হিসেবে। জীবতির মা আমিরি বলেছেন, বাড়ির পুরুষদের সিদ্ধান্ত শেষ কথা। কেন আমার মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হবে, তাও আবার এমন একজনের সঙ্গে যার সঙ্গে আমার মেয়ের বয়সের ব্যবধান অনেক। আমি অভিযোগ জানিয়ে পুলিশের কাছেও গিয়েছিলাম, কিন্তু পুলিশ আমার কথা কর্ণপাত করেনি। দেশটির একটি স্বেচ্ছাসেবী সংস্থা বলছে, দক্ষিণ পাকিস্তানে এমন জোর করে ২,০০০-এরও বেশি মেয়েকে বিয়ে দেয়া হয়েছে। এদের অধিকার রক্ষার জন্য কাজ করছে দক্ষিণ পাকিস্তানের স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন রুরাল। সংস্থাটির কর্মী গুলাম হায়দার বলেন, পাকিস্তানের সংবিধান কখনো এ ধরনের জবরদস্তিকে অনুমোদন দেয় না। এটি অসাংবিধানিক এবং বেআইনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।